রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো এসএসসির ব্যাপার। এসএসসি তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে। যদি আমাদের বিভাগের কাছে কোনো এই বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
এসএসসি 2016-র পুরো প্যানেল বাতিল হয়ে গেল, হাইকোর্টের রায় বহাল থাকলো Supreme Court এ, আর এসএসসি দায় নিতে নারাজ। তথ্য দিয়েছি, Supreme Court কে সন্তুষ্ট করতে পারিনি, জানালেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। Supreme Court এর নির্দেশের পর রাজ্য সরকারের থেকে দ্রুত নিয়োগের চিঠি পেয়েছি, তবে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে নিয়োগ শুরু হবে, Supreme Court এর রায়ের পর জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
একটা নিয়োগ প্রক্রিয়া মানে আমি একটা সেক্টর, তার পরীক্ষার্থীর সংখ্যা কত তার উপর নির্ভর করে। আজকে যদি আমি চারটে সেক্টর একসঙ্গে ধরি, আগের বারে 26 লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে 22 লক্ষ মতন পরীক্ষায় বসেছিলেন, অর্থাৎ ওএমআর এর সংখ্যা কম বেশি 22 লক্ষ ছিল। আজকে আলাদা আলাদা করে যদি সেক্টর ধরি, 9, 10 এবং 11, 12 শিক্ষকের যে ক্ষেত্রটা, তাতে 3 লাখের মতন ছিল, আর যদি 3 লাখের একটু হয়তো সামান্য কম। আর যদি আমি গ্রুপ সি গ্রুপ ডি দেখি, সেটা 18 লাখের বেশি ছিল, যে কারণে বললাম 22 লাখের মতন। 3 আর 18 21 হয়, আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে, সেজন্য ওটা 22 লাখের কাছাকাছি। তা 11, ওই যে বললাম 11, 12 9 লাখ মিলে 2,90,000 পরীক্ষা দিয়েছিলেন, হ্যাঁ, এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন, দুটো মিলে 9, 10-এ 1,41,000, 11, 12-এ 1,50,000, আর গ্রুপ সি গ্রুপ ডিতে 18 লাখের থেকে কিছুটা বেশি, হাজারগুলি আমার মনে নেই, হাজারের সংখ্যাটাই বলতে পারলাম না। তা সব মিলে 22 লক্ষর কাছাকাছি। তা 22 লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে, স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু 1.5 লাখ, শুধু 3 লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই। সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি, এই সবের ওপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে। যদি আমি না, 3 মাসের কথাটা রায় উল্লেখ নেই, 3 মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই, 3 মাসের কথাটা রায়।
হাইকোর্টের রায় বহাল রয়েছে Supreme Court এ। এসএসসি 2016-র পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, চাকরি হারিয়েছেন 25,752 জন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অবসরপ্রাপ্ত বিচারপতি এবং তমলুকের বিজেপি সাংসদ, তিনি এখন মন্তব্য করছেন যে এখনো সময় আছে, চাকরি হারাদের বাঁচাতে তৈরি করা হোক কমিটি, এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। মুখ্যমন্ত্রীর কাছে কমিটি গঠনের আবেদন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
মনে হয় যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি, দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। এবং কেন করবেন এটা বলছি যে আমি মনে করি, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝেছি, এই যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে এবং যারা সত্যি সত্যি ভালো করে পরীক্ষা, ভালোভাবে সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আলাদা করা আজও সম্ভব। আমি কাউকে দোষারোপের প্রশ্নে যাব না, আজকে যাওয়ার সময় নয়। এই যে ছেলেগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে, এখান থেকে ওদেরকে উদ্ধার করতেই হবে। আমরা ওদের চেয়ে বয়সে অনেক বড়। আমি বলবো একটা কমিটি গঠন করুন, যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি, এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন, এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন। এইটা করে যদি আমরা আলোচনা করে এবং ওগুলো বার করে যদি আমরা একটা লিস্ট তৈরি করতে পারি যে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, আমি আবার বলছি আজকে আমি কাউকে দোষ দিচ্ছি না, এসব দোষ গুণের ঊর্ধ্বে উঠে আমাদেরকে কাজটা করতে হবে। এই 26,000 লোকেদের, ছেলেদের বিপর্যয় থেকে উদ্ধার করতে হবে। আমরা লিস্টটা তৈরি করে ফেলতে পারবো বলে আমি আজও মনে করি।